আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। তো কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো বাসায় ফিরলাম। তো বাসায় ফিরে আর যে পরিমাণ গরম পড়ছে সেটা তো আমরা বললামই যে প্রচুর গরম পড়ছে। তা এখন হলো বাসায় আব্বু আসবে, আম্মু আসবে, তো আসাতে সবারই কম বেশ। আব্বু গত মঙ্গলবারে আমাদেরকে বলা হয়েছিল যে বিরিয়ানি খাবে, তো সেটা মাথায় খেয়াল ছিল না। তা এখন হলো বাসায় আসলাম, আর তাড়াহুড়ো করে আসলাম, যেহেতু আব্বু খেতে চেয়েছে। তো <clears throat> Sharmin হলো ওয়াশরুমে গেছে ফ্রেশ হইতে, আমিও কেবল ফ্রেশ হয়ে আসলাম। তা এত পরিমাণ গরম হয়েছে, আমি <clears throat> দেখাই আপনাদেরকে একটা জিনিস, যে আমাদের পিছনে দুই তলায় যারা যে ভাড়াটিয়ারা বা যারা থাকে তাদের কি অবস্থা একটু দেখাই। তো এই যে আপনার উপরে দেখছেন টিন সেটগুলো, এই দেখেন ভিজা। তো তারা হলো আপনার <clears throat> গরমে এই টিনের উপরে পানি দিছে। তো এটা আমি যদি পারি একটু শেয়ার করতে চেষ্টা করব। আর শারমিন ভিডিও করছিল দেখানোর জন্য যে কি পরিমাণ গরম পড়ছে।
দেখেন গরমে কি করতেছে, ছাদ মানে টিনের চালে পানি দিতেছে যাতে করে হচ্ছে গিয়া টিন ঠান্ডা হয়, আর টিন ঠান্ডা হওয়ার পর যাতে ঘর ঠান্ডা হয়। দেখছেন তো মানুষ কত রকমের কত পরিস্থিতিতে আছে, আর আজকে কি পরিমাণ গরম পড়ছে।
তো আবার এখন কিছুই করি নাই, সকালবেলা বাইর হয়েছে খুব তাড়াহুড়ো করে, যেটা যেভাবে ছিল সেভাবে পড়ে রয়েছে, আর অবস্থা পুরোটাই খারাপ। তা এখন হলো আম্মুকে ফোন দিয়ে জানাবো যে আমরা বাসায় চলে আসছি, তোমরা আসো। তো আমাদের সাথেই থাকুন। আর আজকে মা, ছেলে, তারপর তার ছেলের বউ সবাই মিলে কি আনন্দ বা কি করি আজকে সব কিছু দেখাবো। তো আমাদের সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
আগো অরণ আছে গা মায়
বান্ধবী ভালো নেই,
মায় হলে অরণ আছে।
বান্ধবী
আব্বু গো কো
ওরে আল্লাহ,
এই যে
না মনে হচ্ছে বিয়ে দিছে।
বিয়ান কি বিয়ান নিজে তো খাইতে পারে ফকিন্নি বিয়ান আছে। ওই বাড়ি আইবো, হ্যাঁ ওই বাড়ি কি কোনো মানুষের মধ্যে পড়েনি? তাহলে আমি দেখে বিডিরে মা খেয়ে ডাকছি।
ওই এই রুমে যাবো হবে। আমার হাওড়ের কথা কইতাছে, হয়তো খুঁজা পায় না কই রাখছো পোটলা বাটলি, এটাই মনে হয়।
এটাই মনে হয়।
পাইবো কেমনে? এ একবার বউ বেটি রাহেনি।
এই লেগে তো কই আমি না দেই তোমার হাতে কই
তো মানে ফ্রিজে ডিপে যা কিছু রাখা সেটা হলো মায় রাখে, শারমিন হলো রাখে না। তো সেই ক্ষেত্রে
আমি তো এই লেগে বউরে কই আমি কইতে যাই তুই তো না আপনি তো
শারমিন হলো কইতেই পারে না যে কোনটা কোন জায়গায় রাখা।
আমি রাখলেও কইতে পারি না, সমস্যা। এই ভিতরে একজন তো কইতে পারবো।
কি কি আনছো মা?
এই যে তোমার ছিল আসছিল কতক্ষণ আগে
এই যে দেখেন,
দেখছো আমার ঘরে কোনো আছে না আছে আমি কইতে পারি না, আমার মা কি ঠিকই জানে।
যে
বালতি করে দিলাম আমি। না আমি দেখি না, আমার মা কইছে যে অমুক জায়গায় রাখা আছে। বাইরে গরম কিরকম? অনেক গরম।
কি
হুম,
অনেক গরম, বৃষ্টি হয়ে গেছে না, বৃষ্টির কোনো ভাব নাই, বাতাস
গরম আজকে মনে হয় কি যে কোন জায়গায় জানি।
তো ওই আরো গরম হবো, সারাদিন থাকে।
আমরা যখন ঘরে ঢুকছি ঘরে বহার মতন কোনো প্লেস ছিল না। আমি সাথে সাথে ওয়াশরুমে দৌড় দিছি, আমি গোসল করে আহি আগে। তো মাত্র কত 5 মিনিট বা 10 মিনিট হইব আমি ছাড়ছি।
গরম পড়ছে না, এরকম গরম দুনিয়াতে গরম
গায়ে দেখবো না
আরে দেখেন মায় দেখেন,
ভেঙে নিয়ে আসছে বউ বাঙি ফাইটে গেছে
রিক্সা দিয়ে আসার সময় শারমিন হইলো বলতেছে না ফাইটা যায়নি, ফাটাটাই ফাটাটাই।
না কাটে আনছে
তো শারমিন হইলো কইতেছে যে মায় বাঙ্গি খাইতে চাইছিল, ফাটাটা ওই যে পাওয়া গেছে লেহ।
ফ্রিজে রাখা
তা ফ্রিজেই ছিল, ডিপে রাখছিলাম।
এইরকম বাড়িতে করে ফ্রিজে রাখা
ফ্রিজে বউ রাখছিল বার করতে পারো।
আই নাই ফ্রিজে রাখছিলাম। একটু কোক দিই, কোক খাও।
আগে আগে খাস পরে কোথায় যায়।
ওই যে আগে বাঙ্গি খাইবা তারপর বলে কোক খাইবা।
ফ্রিজে নিয়ে
আজকে ড্রেস করছি দেন ফকির নিয়েই নাই, আজকে কোটিপতি হয়েছি।
আরে আমার মা
প্রত্যেকদিন খালি আপনারা আমার পোলারে পোলার বউরে খালি নিন্দা করেন, এটা আজকে কোটিপতি হয়েছি।
কইলাম না খাওয়া দাওয়া কইরা 4টা 4:30টার ভিতরে রওনা দিয়ে দিছি।
যে গরম
কে?
মসজিদে
গরম তো এই কারণে।
তো গরম পড়ছে।
প্রচুর গরম, আল্লাহ ভাবা যায় না এত গরম।
আমি ওই যে পাশে ছাদে তো কি এক অবস্থা, হ্যাঁ?
হুম। আবার ওই যে স্যারা উঠছে না গাছে পানি দিতে বললা, এই স্যারটা কি করছে,
বৈশাখ মাস গেলে ফ্যান নেওয়া
ওই পানি দিতেছে পাইপ দেয় করে,
পাইপের পানি সে ওই যে বেডি ওই দিতেছে।
ও ন আছে, এই যে 5 দিন না 6 দিন আছে
কয় আঙ্গুর একটু দেন।
ওই জানলাটা বন্ধ করে দিতে হবে।
না।
এই একটা ই পড়া লাগান,
কি কি একজাস্ট ফ্যান লাগামু বুঝছো? দাও লাইট দাও,
আবার
এই ছাড়াটা
লাইট দাও। একজাস্ট ফ্যান লাগামু না, ওই পিছন থেকে জাপটা খুইলা লাইতে হইব, কিন্তু লাইনটা টানুম কেমনে, এটা একটু ঝামেলা।
ছাড়াটা যাব ছাড়া
ওরা তো কোনো মানে বিল্ডিংটা যখন বানাইছে ইঞ্জিনিয়ার বলে নাই কা যে এই পাশে আপনি ফ্ল্যাগ দেন।
ওরা কোনো লাইন
আর ইঞ্জিনিয়ার ভাবেই নাই তোমার মতন বড় লোক এই বিল্ডিং উঠবো।
আমার কথা বাদই দাও, আরো তো মানুষ থাকে নাকি,
আর মানুষের দরকার পড়ে না তো, আর মানুষ দরকার পড়লে তো কই তো।
এরা বানাইছিল এই গরিব বলে গরিব
তাই নি?
এই সিস্টেম করে বানাইছে, হেরা নিজেরা তো থাকবো না, এই কারণে মনে কর বেশি পদ্ধতি করে না।
কোনো কম মনে করছে বাড়িতে আইবো আর খাইবো
যেমন আমরা ওই জমিতে থেকেছি, দেখছো বাথরুমও দিছে, পাকের ঘরও দিছে, সব অনেক।
ছোট রুম না,
কই ছোট রুম, কি বড় বড় রুম, এটাতে 3 জন
আর এই রুমে
আর রুমগুলো অনেক বড়,
বড় না, মাংস মানে এক ঘরে আমরা সব ঢুকেছি
এটা
সব ফার্নিচার এক রুমের ভিতরে ছিল, খালি ডাইনিংটা তো ডাইনিং রুমে।
এক ঘর। এরপরে ডাইনিং রুমটা তো উড়ে সারে বড়, কত বড় ডাইনিং রুম।
ওইটা তো তুলনা, ওইটা তো ঢাকা শহরে থাকলে 30,000 টাকা ভাড়া হয়ে যাবে,
ও না আবার এই যে তোর খালা বাড়িতে যে বিল্ডিংটা উঠতেছে, রুমগুলো কি একটা
30,000 হইতো না,
না হলে তো 25,000 দিতে হইব। এই লাইন লুইন সহ হইতো।
না অত ভাড়া।
ওই যে চিনিতে মাইখা নিছে, আরো লাগবো কি?
একটু চিনি দে, চিনি কম হয়েছে।
ভালো না নাকি?
অনেক মজা বাকিরা। তুমি এক পিস খেয়ে দাও। কি মজা না?
চিনি পড়ছে।
খাও বাঙ্গি খাইয়া তারপর আস্তে ধীরে কাজ কাম করো।
তেল নাই ঘরে, মানে অল্প একটু তেল আছে বুঝছো। দোকানে গেছি, দোকান বন্ধ, অনেক যা মাইসে তো বলে যে কাটা কথা হা করে বলে তেল ছাড়া কাটা, আজকে এইটা এতটুকু তেল আছে বুঝছো, আপনার তো একটু কম হবে কি, মাংস যে বেশি বড় করে এটা নামাবো তাহলে এই তেল দিছি, ও হনে কি মনে করো তেল যে উঠছে, আমি আল্লাহ গো কোম্পানি তেল কি পাইয়ে যাচ্ছে নি।
ও ওখানে রিপাতে কাছে ভাই কি করে নানি তেল তো দুনিয়ারও যায়, তেল এত তেল দিছো গেলে? আমি তো ভাই আমি তেল দিছি অল্প, তেল নাই গে, আমি তেলে লেগেছি দোকানে পাই না, দোকান বন্ধ আছে। আল্লাহ রহমত দিয়ে দিছে, এই দরকার এটা না, আল্লাহ কুরবানিদের বড় রহমত দিয়ে দিছে।
আর আমার আব্বা যান দেখেন বসে ফোন টিপছে। আব্বা জানটা ভিতরেই রাখছি, আর আমরা তিনজন হইলাম রুমের বাইরে।
আপনার মন মতন রান্ধেন, রান্দা মজা হইব। আমার দেখাইতে গেলেই
না না, তেল তেল পাবেন, তেল না।
প্যাঁচ লেগে যাবো। হ্যাঁ শারমিন, মাথায় কাপড়টা দাও, এক হাত দিয়ে মাথায় কাপড়টা দাও,
আমার হাত ময়লা, এই জন্য দিতেছে না।
দাও তোমার উঠায় দাও।
এই ইয়া করতে ই করে তো
সন্ধ্যার আজান দিছে না? কইলাম শারমিন রে যে মার একটা কল লাগায় দাও, মায় কথা কও, দেখো আহেনি।
ইসি রে, ওই মটি আইবো, মটি আইবো না,
ভালো সময় হয় না এই সময় না,
তাই নি?
মটি হ মটি কাম করতে করতে শেষ করে দিয়েছি, আইবো।
জীবন শেষ করে দেব।
দুই বিএনের ভালোবাসার মহব্বত দেখছেন নি?
তারা না হলে
আয় পড়ে না?
আমারে আমারে ফোন দিতে দেরি, আমি যাইতে তো দেরি নেই।
কও লাগে না।
আমার বিয়ে তো আবার আমার নানি না, হ্যাঁ মাথা আবার
তো তুমি তো হইলো পোলার মা, হ্যাঁ হ্যাঁ, তো হইলো মাইয়ার মা।
পোলার মাই তো, পোলার মারে তো ডেমক খায় বেশি, মাইয়ার মা কত ডেমক খায় না, মাইয়ার মা ডেমক খায় কিন্তু বেড়ার ঢুকতে মাইয়ার মারা হুচুর মারে, আর পোলার মা ডেমক খায় বেশি, কিন্তু আমার এই ডেমক নাই, হ্যাঁ এই ডেমক আছে।
হ্যাঁ
এটা জমানা উল্টে গেছে ওখানে।
হ্যাঁ, এলো পোলা বিয়ে করেছে, আপনি মাইয়া বিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পোলার মা, আমি হয়েছে মাইয়া, হ্যাঁ আমি রাত্রে জন্ম দিছি, আমি 7 মিনিটে জন্ম দিছি।
হ্যাঁ,
দুই বিয়ের মজা তো শুনলেন।
মানে বিয়ে যদি শোনায় তাই আমার বিয়ে উত্তরটা দিতে পারবো, আর যদি না শোনে তাতে নাই।
ওই জালিটা দেন দি মা আপনার মাথার মধ্যে।
হ্যাঁ ডাক পারতে পারতে এটা, হ্যাঁ ডাক পারতে পারতে চোরও সেরকম না লাগে, আর আমার চোর না, আমার কইতে দেরি, আমি কুচুটা লড়তে দেই নাই, ঠিক না?
ওই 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 ওটা ওটা
হ্যাঁ হ্যাঁ মা হয়েছে মুদা, হ্যাঁ আইতে আইতে
তুমি কি এগুলো সব বাইছা রাখবা ফ্রিজে?
হ্যাঁ, তার কাজ নেই।
ওই যে মানে ভাত মাংস বা তরকারি বা যে ভাজি টাজি যা হয় সেটা হলো মায় হইলো শারমিনরে ধরে দেয়, লাও তুমি রান্ধো। আর বিরিয়ানি মোরগ পোলাও বা এগুলো হইলে শারমিন হইলো কুইটা কাইটা দেয়, কয়লা আপনি আল্লাহ রান্ধবেন, দুইজন মিলে।
না, এটা মিথ্যা কথা। বিরিয়ানিটা আমি রান্ধি, মোরগ পোলাও শারমিন রান্ধি, মোরগ পোলাও আমি রান্ধি।
এই হইল তাদের বউ শাশুড়ির কন্ট্যাক্ট করা, যে আমরা এটা রান্ধবো, আপনি এটা রান্ধেন।
যার হাতে এটা ভালো হয়,
মহব্বত যে সবচেয়ে বড় জিনিস।
মার হাতে বিরিয়ানিটা ভালো হয়, এই জন্য মা
মামার আল্লাহ এখন দেখবে না,
মা মরে গেল আরেক মা আছে না, এগুলো বলে দাও, এগুলো হচ্ছে সব মরে যাবে, আমার পেটের থেকে বেড়ে বেড়ে লাভ।
বুড়া গেছে গা, তুই মা হয়ে গেছ, তুই মেরা।
হ্যাঁ যান,
আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ দেবে।
আমার শাশুড়ি মরতে দেরি আছে
হায়াত মত আল্লাহ রাতে এই হেন যাই আমার ঘরে শিখতে পারবো না, আল্লাহ।
না, অবশ্যই আল্লাহ রাতে হেলিকে কি কম ছাড়াই বলে দেবে, হিসাব কিতাব করে আমার না।
হ্যাঁ হায়াতের কথা কেউ কইতেন না, হিসেব কিতাব করোনার আগে আল্লাহ।
তো অনেক কিছুই শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আর হরিব বিরিয়ানি রান্ধে ভিডিও আপনারা দেখবেন।
তো বিরিয়ানিটা কমপ্লিট হলে সেটা হয়তোবা শারমিন দেখাইতে পারে।
এটা কি একটা গো?
এটা কালকে মনে হয় ডিম বাজছিল
এটা ওই যে কাল না ডিম ভাজি নাই, কাল লাউ ভাজি করছি না, তেল বেশি।
এটা এটা হলো এক কেজি চাইলে নিতে আধা কেজি গোস না, আধা কেজি না
হিসাবে করলাম 1 কেজি চাইলে 2 কেজি গোশ দিতে হয়।
ইয়া করছে চাইতে পারে কেজি বেশি।
চাল 1 কেজি বেশি, মাংস আধা কেজি।
আচ্ছা আমরা চালই খাইলাম, মাংস নাইলে কম খাইলাম।
এটা তো ঘরের নিতে কোনো সময় গরুর মাংস এক কেজি মাংস, তাইলে মানে একজন খাইলে পুষে দিয়ে দিবা,
আর নিজেরা নিজেরা খামো তো, ওইটা হলো বিষয়। মা আছে, আব্বু আছে, আমি আছি, আর শারমিন,
ওরা দুইটা আবার খুশি।
ওরা দুটো তো আছেই। মানে এই জায়গার কথা বলতেছি যে আমরা এই জায়গায় কজন আছি।
তাহলে আর একটু তেল দেবো নাকি?
দেন দিলে।
একটু দিলে তো লাগবো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই যে দেখো, এই হয়ে গেছে না।
দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, নতুন উদ্যোগ নিয়ে বা নতুন কিছু আশা ভরসা।
সবাই দোয়া করেন এই ভালোবাসা যেন চিরদিন থাকে, শাশুড়ি বোন কোনোদিন যেন মুখ জমনি না হয়, এই তো আপনার কাছে চাই।
আল্লাহ ভরসা, সবার ভালোবাসা দোয়া আছে। মায় হলো দেখেন মশলা কষাচ্ছে। এটা কি জিনিস মা? টক দই?
না ওই যে মশলা, মশলা এটা এটা টক দই, এটা মশলা,
হ্যাঁ না, এটা টক দই, টক দই, টক দই।
এটা বিরিয়ানির মশলা।
তো মশলার হলো ফ্লেভার গুলো চলে আসছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে। আর মশলার কালারটা দেখেন।
আর এখানে হলো গরুর মাংসটা নিয়ে নিছে। তো এবার বেশি একটা গরুর মাংস আনি নাই, কারণ আপনারা তো ভালো করে জানেন, ওটা নতুন করে আর বলার মতন কিছুই নাই।
এদের কমই আছে।
কোরবানিতে তুমি কয়দিন খাইবা বিরিয়ানি?
হুম, কেন
সেগুন তো খায় ফ্রিজে, সেগুন তো খাইতে থাকুন,
কেন এই কথা বললা শারমিন?
না এমনিতে তো মাংস কিনাই না, হচ্ছে গিয়া বিরিয়ানি খাও না মাসের মধ্যে 5 বার 6 বার। এই যে কোরবানির সময় তো মাংস কেনা লাগবে না, তখন কয়দিন খাইবা?
সেগুন তো খাইতে পারি।
আল্লাহ ভরসা, আমার মা জীবন তো বেঁচে আছে, খাই যাম, তোমার টেনশন করা লাগবে না।
ওরা বিরিয়ানি খাইতে পারে বুঝছো, এই কথা খালি বলো না।
আমরা পুরান ঢাকার যেহেতু, বুঝছো, আমরা যেহেতু পুরান ঢাকার, তো বিরিয়ানি বা কাচ্চি মাচ্চি এগুলো নিয়ে আমাদের কোনো টেনশন নাই।
বিরিয়ানি না তো কিনাওয়ালা বিরিয়ানি বলা হয়।
তোমরা টেনশন করো, তোমরা বাগে ভাত পাইবা কিনা।
এই যখন আব্দুল্লাহ ছিলেন আসলাম না, মানে ইয়ে তখন মনে করো এই এটা কইতো বহিন ভাই, হ্যাঁ সবাই আর কি কইতো যে আল্লাহ গো আর কিছু না আছে রুবিনার মার ঘরে মিঠাই চেষ্টা আছে হ্যাঁ।
বিরিয়ানি।
তা আমি আর কি বলবো, দেখো তোমার শাশুড়ি তো সব কয়ে দিল
আমরা যখন আব্দুল্লাহ ছিলাম, এরপর আবার মায়ের মার বলি যখন আইলাম তখন এই জন্য ইয়ে ওরা
তোমার। আচ্ছা আমার কথা বাদ দাও, আমি তো যেমন তেমন করে ভাত টাত দিয়ে বকচকর দিয়ে চলায় ফেলাই। তোমার হৌরে কও, হ্যাঁ, এই যে সপ্তাহে 2 দিন 3 দিন যে বিরিয়ানি খায়, মঙ্গলবার দিন
আমার হইতেছে
আজকে
গোড়া যেমন হইব, গাছের গোড়া যা হইব আগে তো হইব নাকি?
হুম
দেখো এদিনকার বিরিয়ানি খেলো না, এটা কি বার দিন, মঙ্গলবার দিন না?
হুম।
মঙ্গলবারে? হ্যাঁ
এরপরে পরশু দিনে তাহলে এই যে লাগাই দিছে সোমবারে গেছি এইটা তো 3 দিন ধরে জিগাও সামনে তো এই যে লাগাই দিছে সকালতে ধইরা জিগাও কয়বার মোবাইলে ফোন দিছে, কয় কি কয় ওই আবার কইতাছে, কয় মোবাইলে মেয়েতে এখানে টাকা তো ফোন দিবা না, খালি কইতাছে কই আছে জিগাও, কই আছে জিগাও, কই আছে জিগাও, মানে
না মঙ্গলবারে না, সোমবারে। সোমবারে
আর আমার হাওরে কয় কি, না আমার শাশুড়ি কয় কি, কয় সন্ধ্যাবেলা গেলে তো হয়,
বিরিয়ানি খাওয়াই বুড়ি গিয়েছে
থাকো থাকো বিরিয়ানি আমরা খাওয়া আমরা রাইন দেয়।
থাকো থাকো।
তোমার জামাই খাওয়াইলা তাই আরগুলা যে খাওয়াইলে হপ করে রয়েছে,
এটা তো আর আমি বুঝাইতে পারতেছি না আমার মায়ের।
এটা কারা বুঝাইব কি? এটা বুঝাইতে গেলে তো আবার সমস্যা হয়ে যাবে। পরে না খাইরা আবার আবার
তো মায় হলো দেখেন, এটা হলো ইয়ে দিছে, মানে
টক দিবি।
তো মাংসটা হলো জাল দিতে দিছে, তারপর চাল ধুইয়া গরম পানি দিয়া ঢাইলা দিবে না,
মাংস কষাইতাছি।
আগে মাংসটা কষায় নিতেছে।
কিন্তু সোমবারে যে বিরিয়ানিটা হয়েছিল সেটা কালারটা গুলো সেই ছিল না,
যেমন কালার হয়েছে ওরকম মজা হয়েছে। বুঝাই যায় না যেটা মুরগির বিরিয়ানি।
আর আব্বুর ওগুলো সাথে সাথে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছিল।
খাইয়া কেমন মজা
বিরিয়ানিটা অনেক মজা হয়েছে।
চলো চলো ভিতরে চলো।
এই বিরিয়ানি কি কোনো কিছু দিছো? আমি কই না, কিচ্ছু দিই নাই। এই বিরিয়ানি খাওয়ার তো কয়দিন ধরে এই যে লাগাই দিছে, আমি সেদিন না খাইলেন, ওই খাইলে কি হয়েছে, আবার খাইতে মন চাইতেছে।
খাইয়া মন ভরে না। আরে বিরিয়ানি আলাদা রে,
এই বিরিয়ানি খেলে মগো দুই বাইরে দিতে পারি।
আরে
অল্প করে রান্নো না, দুই পট চাইল।
আধা কেজি চাই না, আবার ওই যে ও ওর আবার দিয়ে দিলাম না, ওর আবার না দিলে আবার ও দিলাম।
আমি কি এমন নিয়ে আইছি,
ওই
ওই
হ্যাঁ কি
রাঁধছি তুই ঠেনে একবার দিছে এক প্লেট, আবার আই দিয়া দিছে এক প্লেট, আবার
আধা কেজি হ্যাঁ,
ইস সব মাই খালাইছে।
কত দিব
যে কোনো একটা হ্যাঁ রাইতে হে হেনতে আবার আমার দুই নলা খাওয়াইছে। আমি দুটো খাইছি তো তুমি না, তুমিও খাও। আবার হ্যাঁ,
এর লেগে খায় মন ভরে না।
এই জন্যই তো আমি বলি যে অল্প কিছু রান্না করবা, খাইয়া সবাই মজা পাবে, আরেকবার খাইতে চাবে।
ওই যে পানি শেষ হয়ে গেল কেন?
হ্যাঁ দেখছো, ওদিনকে গেলাম শেষ হয়ে গেছে গা। তো এই কারণেই
পাঁচটা মজা হয়েছিল অনেক না?
যে কোনো কিছু অল্প জিনিসের স্বাদ আছে, বেশি জিনিসের স্বাদ নাই।
তো এটার জন্যই তো কই যে আমি সবসময় অল্প করে রান্নবা, দেখবা নিমিষেই শেষ, খাইয়াও সবাই মজা পাবে।
আর লাগে যেমন কি বহুত দিন পর খাইতেছি অল্প জিনিসে।
তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।